আসসালাম ওয়ালাইকুম রাহাতুল্লাহ হাদিসে মহানবী সাল্লাল্লাহুয়াসালাম জান্নাতী হুডদের রং সম্পর্কে জানিয়েছেন জান্নাতী রমণীদের চার রঙে সৃষ্টি করা হয়েছে যেমন সাদা হলদে সবুজ ও লাল তাদের দেহ জাফরান নিগনভী আম্বর ও কাপড় দ্বারা সৃষ্টি তাদের চুল লবঙ্গ দ্বারা সৃষ্টি পা থেকে হাঁটু পর্যন্ত সুগন্ধি জাফরানের দ্বারা সৃষ্টি হাঁটু থেকে নাবি পর্যন্ত মেগনাবির ধারা তৈরি নাবি থেকে ঘাট পর্যন্ত কাপুরের তৈরি যদি একজন থুতুনি ঠিক করত তাহলে সমগ্র পৃথিবী সুখালে মুখরিত হয়ে যেত তাদের বরপ্রাণ দৃষ্টি তাদের স্বামীদের কাছে আবৃত থাকবে ফলে নিজ স্বামীদের ছাড়া অন্য কাউকে তারা কামনা করবে না প্রতিনিয়ত তাদের রূপ লাবণ্য বৃদ্ধি পেতে থাকবে ইয়ানবী সাল্লাহাম করেন জান্নাতে একটি বাজার রয়েছে সেখানে তারা প্রতি শুক্রবার পরস্পর সাক্ষাৎ করবে তখন উত্তরের বাতাস প্রবাহিত হবে যা তাদের ও কাপড়কে আলোকিত করবে এতে তাদের সৌন্দর্য ও রূপ লাবণ্য আরও বেড়ে যাবে তারা রূপ লাবণ্য সমৃদ্ধ অবস্থায় স্ত্রীদের কাছে ফিরবে তখন তাদের স্ত্রীরা বলবে আল্লাহর কসম আমাদের কাছ থেকে পৃথক হওয়ার পর তোমাদের সৌন্দর্য পেয়েছে উত্তরে তারা বলবে আল্লাহ শপথ আমাদের পর তোমাদের সৌন্দর্য বেড়ে গেছে জান্নাতে হুরদের অনুষ্ঠান হবে এতে তারা এমন কণ্ঠে গান গাইবে যা কোনো সৃষ্টিজীব কখনো শোনেনি রাস্তাহ সাল্লাহ সাল্লাম ইশ্বাস করেছেন জান্নাতে আয়াত লোচনা হুর্দে সমাবেশ একটি জায়গা রয়েছে তারা সেখানে এমন সুরেলা আওয়াজে গান গাইবে যে আওয়াজ কোনো বাকলুক ইতিপূর্বে কখনো শোনেনি তারা এই বলে গান গাইবে আমরা তো চির আমাদের ধ্বংস নেই আমরা তো আনন্দ উল্লাসের জন্যই দুঃখ কষ্ট নেই আমাদের আমরা চির সন্তুষ্ট আমরা কখনো অসন্তুষ্ট হব না তারা কতই না সৌভাগ্যবান যাদের জন্য আমরা এবং আমাদের জন্য জানা সৃষ্টির পর থেকে যুগ যুগ ধরে এসব তাদের নিজ নিজ স্বামীর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে যদিও তারা শুধু জান্নাতি তাদের প্রতীক্ষিত স্বামীর সাক্ষাৎ পাবে তবে এখন থেকেই তারা হৃদয়ে পৃথিবীবাসী স্বামীর জন্য অভাবনীয় ভালোবাসা লালন করছে ইয়রবি সাল্লাহ সাল্লাম ইস্যাদ করেন পৃথিবীর কোনো নারী যখন তার স্ত্রীকে কষ্ট দেয় তখন তার জন্য নির্ধারিত হুর বলে হে হতবাগিনী তুমি তাকে কষ্ট দিও না আল্লাহ তোমাকে ধ্বংস করুন অচিরেই তিনি তোমাকে ছেড়ে আমাদের কাছে চলে আসবেন হুর্ধের থুতুর বর্ণনা দিতে গিয়ে ইবনে আব্বাস রাজি আল্লাহতালাহু বলেন বেহেস্তে প্রকার হুড় আছে তাদেরকে বলা হয় লোহাপ তারা যদি দুনিয়ার সাগরে মুখের থুতু বা লোহাব নিক্ষেপ করত তাহলে সাগরের সব জলরাশি মিষ্টি হয়ে যেত তাদের বুকে লেখা থাকবে যারা আমার মতো পছন্দ করে তারা যেন আমার প্রভুর অনুবত্য আমল করেন মহান আল্লাহ মুসলিম উম্মাকে আমল করার তৌফিক দান করুক প্রিয় দীনীবাহেবেনা ইসলাম প্রচারের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপনাদের উৎসাহ পেলে পরবর্তীতে আরো সুন্দর করে ভিডিও তৈরি করার চেষ্টা করব ইনশাআল্লাহ